রাত লক্ষাধিক মানুষ ভিড় করবেন পূর্বস্থলী দুই নম্বর ব্লকের জামালপুরের বুড়োরাজ মন্দিরে আর সেই উপলক্ষে আজ বুধবার সন্ধ্যা থেকে নবদ্বীপের বড়ালঘাট থেকে বাকে জল নিয়ে রওনা দিয়েছেন কয়েক হাজার ভক্ত আর রাস্তায় তাদের হাতেই জল সর্বত মিষ্টি তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা সম্প্রতির এমনই নিদর্শন দেখা গেল ওই দিনে বুধবার সন্ধ্যায় পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বিলতলা এলাকায় স্থানীয় এলাকার এক সমাজসেবী নজরুল শেখ এবং ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে জলছত্রের আয়োজন করেছে তারা তরমুজের শরবত ঠান্ডা জল লাড্ডু সহ বিভিন্ন খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে এই ক্যাম্প থেকে উদ্যোক্তাদের তরফে মূল উদ্যোক্তা নজরুল শেখ তিনি এদিন জানান প্রতি বছরই আমরা এটি করে থাকি আমাদের রাজনৈতিক অভিভাবক মন্ত্রী স্বপন দেবনাথের কাছে আমরা শিখেছি ধর্ম যার যার উৎসব সবার আর সেই কথাকে পাথেও করেই এই উদ্যোগ মূলত আমরা প্রতি বছরই এটা করি আমরা বাবা বুড়োরাজের যে মেলা সেই মেলাকে কেন্দ্র করে আমাদের নবদ্বীপ ঘাট থেকে ভক্তরা যে জল বাঁকে করে নিয়ে যায় তো আমরা প্রতি বছরই গরমের সময় তাদের একটু স্বস্তির জন্য আমরা চেষ্টা করি তাদেরকে একটু ঠান্ডা জল তারপরে হচ্ছে কিছু লাড্ডু তারপরে হচ্ছে আমাদের তরমুজের জুস এই সমস্ত দিয়ে তাদেরকে একটু সাহায্য করা আর কিছু না তাদের যাতে একটু ভালো লাগে যে তাদের জন্য কেউ বা এলাকার মানুষ তাদের জন্য ওয়েট করছে তারা যে এত কষ্ট করে যে এলাকায় তারা যে কাজটি করছে বাবা গুরুরাজের মেলায় যে তারা ভক্তরা যে বাকে করে জলটি নিয়ে যাচ্ছে এটা একটা বড়ো ব্যাপার তাই আমরা এলাকার ছেলেরা আমরা সম্প্রীতির একটা বার্তা দেওয়ার জন্য আমরা এই আয়োজন করেছি আর অনেক বেশি অন্যান্য বারের থেকে অনেক বেশি প্রায় চার পাঁচ হাজার আমার যতটা মনে হয়েছে প্রায় চার পাঁচ হাজারের উপরে লোক এবার যাচ্ছে বাবা বিবাহের মেলায় অন্যান্য তুলনায় বেশি অনেক বেশি চলো আপনারা দেখেন মূলত হচ্ছে আমাদের যে অভিভাবক অর্থাৎ আমার আমি যাকে দেখে একটা দল করি বা একটা সমাজে চলার চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের মাননীয় স্বপন দেবনাথ মহাশয় তিনি আমাকে শিখিয়েছেন যে ধর্মের উপরে আমরা মানে কি সর্বধর্মে একসাথে আমরা যাতে চলতে পারি এলাকায় সম্প্রীতি বজায় রাখতে পারি তিনি বলেন বিভিন্ন এলাকায় যে ধর্ম সবার ধর্ম আমার তোমার উৎসব সবার তো সেই স্বপ্নদের আমি স্মরণ করেই আমি এলাকায় সম্প্রীতি বজায় রাখার একটা চেষ্টা আমি করে করতে চাই